মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর সিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর সিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নেই, মানতে যে হবেই, না মেনে উপায় নেই, মানতে যে হবেই ইমানি দাবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।